দেখবেন সবসময়ের জন্য যারা অ্যাস্ট্রোপ্রেমী বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, অ্যাস্ট্রোলজির ওপর নির্ভরশীলতা আছে, কর্মভাব যেটা ওটা দশম ভাব। আপনি পড়াশোনা করলেন, চতুর্থ পঞ্চমে গিয়ে আপনি পড়াশোনা করলেন, এভরিথিং হলো। দশম ভাবের একটা রহস্য আছে। দশম ভাব যদি ঠিক মতন ক্লিক না করে, ওখানে ঠিক উপযুক্ত গ্রহ যদি অবস্থান না করে, বা ভাবাধিপতি যদি সঠিক না থাকে, গ্রহ না থাকলেও চলবে, ভাবাধিপতি যদি সঠিক না হয়, কর্ম কিন্তু পাওয়া যাবে না। বহু ডাক্তারকে দেখেছি বলে আমি ওর ব্যাচমেট, 300 টাকা ভিজিট, যার ব্যাচমেট বলছে তার 5000 টাকা ভিজিট। সে ডেলি 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা রোজগার করে, ইনি ডেলি 1,500-2,000 3,000 টাকা রোজগার করেন। কর্মভাব, ট্যালেন্ট দুজনেরই সমান, সমান ট্যালেন্ট দুজনেরই। কর্মভাব দশম ভাবের একটি রহস্য আছে, ওখানে শনি মহারাজের অবস্থান একটা বিরাট ব্যাপার। যারাই দশম ভাবকে নিয়ে বড় হয়েছে, আমি বহু লোক দেখেছি, বহু ট্যালেন্ট, দশম ভাব তার ঠিক নেই। 2, 5, 10 বছর হইচই করেছে, তারপরে ঝিমিয়ে গেছে, তারপরে হারিয়ে গিয়েছে। দশম ভাবের প্রয়োজনীয়তা আছে, প্রয়োজনীয়তা কর্মভাবকে সাফল্য দিতে। ওখানে শুধুমাত্র বড় ভূমিকা পালন করে শনি নিজেই, আর কেউ করে না। আর মোটামুটি সবাই ভূমিকা পালন করে। বৃহস্পতি যেমন নবমে এবং 11th একটা প্রাপ্তি এবং ভাগ্যের বিরাট একটা ভূমিকা পালন করে, জ্ঞান দেয়, জ্ঞান, অভিজ্ঞতা, প্রাপ্তি। প্রাপ্তি শুধু অর্থ প্রাপ্তি প্রাপ্তি নয়, ভালো মানুষের সাথে পরিচয় হওয়াটাও প্রাপ্তি, ভালো ক্লাবের মেম্বারশিপ পাওয়াটাও একটা প্রাপ্তি। যেমন দেয় ভাগ্যকে 9th হাউসে থেকে ত্বরান্বিত করে, ঠিক সেরকম শনিরও 10th হাউসের রহস্য ভেদ করে শনি একমাত্র, আর কেউ করতে পারে না, যেই থাকুক। শনির মতন ওরকম উচ্চ পর্যায়ে কর্ম সাফল্য কেউ দিতে পারে না 10th হাউসে অবস্থান করে। কনফার্মেশন।